মার পার নিচে সন্তানের বেহেশত, এগুলো ভুলিস নে। আমার মা মরে গেছে আমি জানি, মা না থাকার কত জ্বালা, তোরা তো বুঝবি নে।
ঠিকই কইছিস বন্ধু।
আমানে অনে শুনে যাও অনেক কথা যাচ্ছে অনে।
কি করতে ডাকছো? বারবার কইছি না পিছন দিয়ে ডাকবা না, আমি নামাজ পড়তে চাচ্ছি না।
অনে আমার যে অ্যাজমার বড়ি ফুরে গেছে রে মানে, আমার কয়টা ওষুধ এনে দিয়েছে না মানে, আর খুব কষ্ট হচ্ছে রে মানে।
অত ওষুধ টষুধ কিনে দিতে পারবো না নে, ওষুধ কিনে খাও। মুরব্বী হয়ে গিয়েছে, মজলু বাঁচতাম।
বললি তো আমিও বাঁচতাম রে মনি, তোকে আর জ্বালাতাম না মনি। আল্লাহ আমারও দেখে না রে মনি, আমার মতন মানুষ নিয়ে যায় ভালো, তোরা শান্তিতে থাকতিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু কি অবস্থা? একসাথে হাফেজ পাস করলাম, তোমার মেলা দিন দেখিনি, তা দিনকাল ভালোই যাচ্ছে। বাড়ির সবাই ভালো আছে? কাকিরা ভালো আছে বন্ধু?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ, অনেকদিন পর তো আমাদের দেখা হলো। সে কবে বক্সার মাদ্রাসায় যশোর থেকে একসাথে হাফেজ পাশ করে অনেকদিন পর আজ দেখা, ভালোই লাগছে বন্ধু। বাড়ির সবাই ভালো আছে বন্ধু? তোমার বাড়ির সবাই ভালো আছে
বন্ধু? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তা তোদের বাড়ির কাছে যেহেতু আইছি, কাকির সাথে একটু দেখা করার দরকার। কাকির হাতের কত ভাত খাইছি, কাকি তো আমার মার সমান। বন্ধু চলো একটু কাকির সাথে দেখা করে আসি।
তুমি আমার বন্ধু মানুষ, তুমি আমার বাড়ি যাবা না, তাহলে চলো বন্ধু যাই।
আমাদের তুই কি বাড়ি বানাইছিস, বিরাট বাড়ি বানাইছিস তোরে।
হ্যাঁ আল্লাহ তৌফিক দিয়েছে তাই এরকম বড় একটা বাড়ির মুখ দেখলাম তো কি।
বাহ মাশাল্লাহ, বিরাট বাড়ি বানাইছিস বন্ধু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা আমি বসলাম।
তুই তাহলে সুপাই বয়, আমি বাইরেতে আসছি। হ্যাঁ
আল্লাহ আল্লাহ,
রান্নাঘরের মধ্যে কুতরাচ্ছে কি ডারে? কাকি আপনি রান্নাঘরে শুয়ে রয়েছেন? কাকি আপনার কি হয়েছে? কাকি ওঠেন।
এটা মানে সাবেন মানে তুই আইছিস মানে
কাকি আপনার কি হয়েছে? কাকি
মানে কষ্টের কথা কি কব মানে, আমার ওই ছেলে আমার দেখে না মানে, আমার এই রান্নাঘরের ভিতর শুয়াইতে রে মানে, মানে আমি মরে গেলে বাঁচতাম রে মানে।
হাসপাতালে ভর্তি করার দরকার কাকি।
কি কব মানে, নিজেরই সন্তান রে মানে, কি আর কব।
আরে আমার কাকিটার কি অবস্থা এ!
তোমার বন্ধু তো আমি সুপায় বসাইতে গেলাম, বন্ধু আবার বুড়ির ঘরে ঢুকলো নাকি?
বাড়ির পারে বন্ধু এসা তুমি আমার নামে বিচার দেওয়া শুরু করে দিয়েছো।
বন্ধু, এ কাকির দেখে আমার এখন বুক ফেটে কান্দা আসছে। তুই একটা হাফেজ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াস মানুষের, বাকের গ্রামের মসজিদে তোর ইমাম, ভালো একটা খতিব তুই, আর তোর মা এই যে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তাও রান্নাঘরে রাখেছিস, বিটিটা না খেয়ে রয়েছে, একটা মুনাজ বড়ি খাতে পারছে না, শ্বাসকষ্ট জ্বালায় দম আটকে যাচ্ছে। তুই জানিস নে মার পার নিচে সন্তানের বেহেশত, আর সেই মার তুই কষ্ট দিছিস।
তো তুই ঠিকই কইছিস, আমরা আলেম মানুষে মার সাথে খারাপ ব্যবহার করছি, মাকে দেখছি নে, মাকে রান্নাঘরে রাখিছি, এই সংসারের চাপে পড়ে মার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। মা আমার ভুলে হয়েছে, মা আমার মাফ করে দাও মা, আর আমি তোমার সাথে খারাপ ব্যবহার করবো না মা।
শালার পাগল, মার পার নিচে সন্তানের বেহেশত, এগুলো ভুলিস নে। আমার মা মরে গেছে আমি জানি, মা না থাকার কত জ্বালা, তোরা তো বুঝবি নে।
বন্ধু, তুই ঠিকই কইছিস বন্ধু।